মান্দাই বাজার বিধানসভা এলাকার অন্তর্গত মান্দাই বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানোর পাশাপাশি অগ্নিসংযোগ দেওয়ার ঘটনা সংঘটিত হয়। এই বিষয়কে কেন্দ্র করে মান্দাই থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপির তরফে। মান্দাই থানার পুলিশ এই ঘটনার সাথে জড়িত থাকার দায়ে জিতু দেববর্মা নামে এক অভিযুক্তকে গ্রেফতার করেছে। বৃহস্পতিবার এই জিতু দেববর্মাকে নির্দোষ দাবি করে তিপ্রামথার উদ্যোগে মান্দাই থানা ঘেরাও করা হয়েছে। পাশাপাশি মান্দাই এলাকাতে করা হয়েছে এক বিক্ষোভ মিছিল। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মান্দাই বাজার বিধানসভার বিধায়িকা স্বপ্না দেববর্মা, টিটিএএডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা, যুবনেতা লেমন দেববর্মা সহ অন্যান্যরা। এদিন জগদীশ দেববর্মা ঘোষণা দিয়েছেন, নির্দোষ জিতু দেববর্মাকে আগামীকালের মধ্যে যদি নিঃশর্ত মুক্তি না দেওয়া হয়, তাহলে মান্দাই ব্লক এলাকাতে বন্ধ আহ্বান করা হবে। দুর্গাপূজার প্রাক মুহূর্তে এই বন্ধ আহ্বান করার জন্য সাধারণ মানুষের নিকট তিনি ক্ষমা প্রার্থনা করেছেন এদিন। অন্যদিকে বিজেপির দলীয় কার্যালয়ে এই আক্রমণ এবং ভাঙচুরের ঘটনার পেছনে বিজেপির স্বদলীয় গোষ্ঠীকুন্দলকে দায়ী করেছেন জগদীশ দেববর্মা। এখন দেখার দুই শরিক দলের অভিযোগ পাল্টা অভিযোগে রাজ্য রাজনীতি কোন দিকে মোড় নেয়।
Tipra Motha, TWF, YTF, মান্দাই অঞ্চল কমিটির উদ্যোগে গত 23 তারিখ সেপ্টেম্বর নির্দোষ ওয়ারিয়র্স ব্যক্তি জিতু দেববর্মাকে প্রশাসনের প্ররোচনায় বিনা দোষে গ্রেপ্তার করে আজকে গাড়াতে ঘুরছে। আমরা তিপ্রা মথা মান্দাই অঞ্চল কমিটি অবিলম্বে বিনা শর্তে নির্দোষ জিতু দেববর্মাকে মুক্তি দেওয়ার জন্য মান্দাই বাজারে আমরা প্রটেস্ট র‍্যালি করেছি এবং আজকে মান্দাই থানায় আমাদের জিরানিয়া এসডিপিওর উপস্থিতিতে, মান্দাই ওসির উপস্থিতিতে, আমাদের মান্দাই এলাকার বিধায়িকা শ্রীমতী স্বপ্না দেববর্মা, আমাদের সিনিয়র লিডার রঘু দেববর্মা, block president Tony Debbarma, youth block president lemon Debbarma আলোচনা করছে। অবিলম্বে above the political bias, you are the safe of law, you are the saver, আপনি আইন শৃঙ্খলা রক্ষক, you should neutral, কোন দলের কাছে নতি স্বীকার না করে অবিলম্বে থানা থেকে তাকে যেভাবে হোক আগামীকাল মুক্তি দেওয়ার জন্য আমরা আজকে মান্দাই অঞ্চল কমিটি মান্দাই বাজারে বিক্ষোভ মিছিল সংগঠিত করেছি। আমরা বাধ্য হব, যদি আগামীকালের মধ্যে আমাদের নির্দোষ ওয়ারিয়র্স জিতু দেববর্মাকে মুক্তি দেওয়া না হয়, আমরা এই শারদ উৎসবের আগে সাধারণ জনগণের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি সঠিকভাবে নির্দোষ ব্যক্তিকে মুক্তি না দেওয়া হয়, আমরা আগামী দিন অনির্দিষ্টকালের জন্য মান্দাই ব্লক বন্ধ ডাকতে বাধ্য হব। তার জন্য আজকে এই গণডেপুটেশন। Thank you.